প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আমি আলোচনা করব অনুবাদ ও অনুষঙ্গ থেকে ভারতীয় সাহিত্যের ওপরে munsi premchand বা প্রেমচন্দের ওপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুঁটিয়ে তৈরি করা কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো এবং আশা করছি আমি আজকে যে তথ্য তোমাদেরকে দান করব সেই তথ্য তোমাদের পরীক্ষায় অনেকাংশে কাজে আসবে। প্রথম তথ্য দেখো, প্রেমচন্দ বা প্রেমচাঁদ জন্ম মুন্সি প্রেম মানে জন্ম munsi premchand ওরফে প্রেমচন্দ আঠেরোশো আশি খ্রিস্টাব্দের একত্রিশে জুলাই জন্মগ্রহণ করেন। জন্মস্থান বারাণসীর নিকটবর্তী লামোহি গ্রাম। মুন্সি প্রেমচাঁদের পিতা ছিলেন আজিব রায় এবং মাতা ছিলেন আনন্দী দেবী। প্রেমচন্দের পিতৃদত্ত অর্থাৎ পিতার দেওয়া নাম ছিল ধনপত রায় শ্রীবাস্তব। প্রেমচন্দের ডাক নাম ছিল নবাব। সাত নম্বর তথ্য, সাহিত্য জগতে তিনি প্রেমচাঁদ নামেই পরিচিত। আট, munsi premchand হিন্দি ও উর্দু সাহিত্যের একজন বিশিষ্ট লেখক। নয়, প্রেমচাঁদ হংস নামক একটি পত্রিকা প্রকাশ করেন। দশ নম্বর তথ্য, প্রেমচাঁদের লিখিত উপন্যাস সংখ্যা এক ডজন অর্থাৎ প্রায় বারোটির মতো। এবারে প্রেমচাঁদ বানানটি মিস্টেক হয়েছে, রফালাটা মিস্টেক হয়ে গেছে। প্রেমচাঁদের লেখা গল্পের সংখ্যা আড়াইশোটি। এবারে প্রেমচন্দের উল্লেখযোগ্য উপন্যাসগুলি এবং তার তালিকা তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো, প্রথম প্রতিজ্ঞা উনিশশো সাতাশ, বরদান উনিশশো বারো, সেবা সদন উনিশশো উনিশ, নির্মলা উনিশশো আঠাশ, গবন উনিশশো একত্রিশ, প্রেমাশ্রম উনিশশো বাইশ, রঙ্গভূমি উনিশশো পঁচিশ, কায়াকল্প উনিশশো ছাব্বিশ, কর্মভূমি উনিশশো বত্রিশ, গোদান উনিশশো ছত্রিশ, দেবস্থান রহস্য উনিশশো পাঁচ। নেক্সট বারো নম্বর, প্রেমচাঁদ প্রেমা উনিশশো পাঁচ, প্রেমা নামক উর্দু উপন্যাসটিকে হিন্দিতে অনুবাদ করেন। তাহলে munsi premchand প্রেমা নামক একটি উর্দু উপন্যাসকে হিন্দিতে অনুবাদ করেছিলেন। প্রেমচাঁদের প্রথম ছোট গল্প পঞ্চপরমেশ্বর। প্রেমচাঁদের লেখা শেষ গল্প কফন। পনেরো, প্রেমচাঁদের লেখা দ্বিতীয় গল্পের নাম আত্মরাম।
এবারে প্রেমচাঁদের লেখা উল্লেখযোগ্য গল্প সম্পর্কে একটা তালিকা তোমাদের সামনে আমি পেশ করব। বড়ে ঘর কি বেটি, রানী সারন্ধা, শতরঞ্জ কে খিলাড়ি, ঈদগাহ, কজাকি, গুল্লি ডন্ডা, সৃজনতা কা দণ্ড, নমক কা দরোগা, নশা, রূঢ়ি কাকি, কফন, পুস কি রাত, দো বৈলো কি কথা, সওয়া সের গেহু, আদব কি ইজ্জত, দুনিয়া কা সবসে অমূল রতন, বেটি কা ধন, দুর্গা কা মন্দির, উপদেশ, বলিদান, পৌষ কি রাত, হিংসা প্রেম ধর্ম, গুপ্তধন। এবারে জানব প্রেমচাঁদের গল্প সংকলন। প্রেমচাঁদের গল্প সংকলনগুলি হল প্রেরণা, কফন, কুত্তে কি কহানি, জঙ্গল কি কহানিয়া, নববিধি, গ্রাম জীবন কি কহানিয়া, পঞ্চপ্রসূন, প্রেম দ্বাদশী, প্রেম পঁচিশি, প্রেম পূর্ণিমা, প্রেম চতুর্থী, মন মোদক, সমর মাত্রা, সপ্ত সরহ। নেক্সট দেখো, মানস সরোবর অষ্টম খণ্ড, অগ্নি সমাধি, প্রেম গঙ্গা, প্রেম পঞ্চমী, সপ্তসুমন প্রভৃতি। প্রেমচাঁদের উল্লেখযোগ্য নাটকগুলি হল কারবালা, প্রেম কি দেবী, সংগ্রাম। নেক্সট তথ্য, munsi premchand উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে মঙ্গলসত্র উপন্যাসটি অসম্পূর্ণ রেখে আটই অক্টোবর পরলোক গমন করেন। আঠেরো নম্বর তথ্যটি, সৌমেন্দু ঘোষ রচিত দুধের দাম নাটকটি প্রেমচন্দের রচনার রূপান্তর। উনিশ, প্রেমচন্দের কাহিনী অবলম্বনে রাট্য নাট্য রূপান্তর লাঠি রচনা করেন মোহিত চট্টোপাধ্যায়। কুড়ি, প্রেমচন্দের কাহিনী অবলম্বনে ননী দাস মান সম্মান নামক নাটক রচনা করেন। একুশ, প্রেমচন্দের রচনা অনুসারে দেবাশিস মজুমদার দান সাগর নামক নাটকটি রচনা করেন। বাইশ, রঞ্জিত সিং প্রেমচাঁদের অনুসরণে গোদান নাটক রচনা করেন। বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে প্রেমচাঁদ থেকে এই গুরুত্বপূর্ণ ক্লাসটি আমি সমাপ্ত করছি। পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে উপস্থিত হব। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি। আর প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রাখো, ওখানে তোমাদের দরকারি সমস্ত ভিডিও পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না।